নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, একটি বোতল এখানে দেখতে পাচ্ছেন। আসলেই স্ক্রিনে যে বোতল দেখতে পাচ্ছেন, এই বোতল এবং এখানে একটি কবজ আপনাকে দেখানো হয়েছে। অ্যাকচুয়ালি এটা কবজ নয়, তবে কবজ করে দিব আপনাকে আমি, যদি আপনি চান তবেই। ধরেন আপনাকে আমি একটি কবজ দিলাম, আর এরকম একটি বোতল আপনার কাছে আছে, আর আপনার কাছ থেকে বা আপনার বাড়িতে থেকে বা আপনাদের বাড়িতে থেকে কেউ পলায়ন করেছে বা আপনার জীবন থেকে কেউ পলায়ন করেছে, সে যেই হোক না কেন, তাকে যদি নিজের বাড়িতে বা নিজের কাছে উপস্থিত করতে চান, তাহলে এরকম সুন্দর দেখে একটি বোতল আপনার প্রয়োজন হবে। আর আপনি যদি চান তবে আমি আপনাকে একটি কবজ দেব। সেই কবজটি যদি আপনারা ওই বোতলের ভিতরে রেখে দেন খুব সুন্দর করে, এবং হুপাটা আপনারা সুন্দর করে যদি লাগিয়ে দেন, তাহলে ইনশাআল্লাহুল আজিজ সে যত দূরেই যাক না কেন, যতই অভিমান করুক না কেন, নিজের বাড়িতে সে এসে উপস্থিত হবে। আর যদি সেই মানুষটি হারিয়ে যায়, যদি কোথাও মৃত্যুবরণ করে, তবে কথাটা ভিন্ন। আর যদি মৃত্যুবরণ না করে, তবে ইনশাআল্লাহুল আজিজ সে ফিরে আসবেই, আসবেই, আসবেই ইনশাআল্লাহ।